হ্যালো বন্ধুগণ, কেমন আছো? আশা করি ভালো আছো। সেন লাবণী ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম, পাঁচমিশালি মাছ। তো এটা চচ্চড়ি করব। তো মাছটা আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন তেলটা ভালোভাবে এসে গেছে। তো কড়াইতে একটু লবণ ছিটিয়ে মাছগুলো দিয়ে দিছি। তো কড়াইতে তেল দেওয়ার পর তেলটা যখন আসবে তখন একটু লবণ ছিটালে হয় কি, মাছগুলো আর লেগে যায় না। না হলে দেখা যায় যে কড়াইয়ের সাথে ছোটো মাছ বিশেষ করে একদম লেগে লেগে যায়, কিন্তু আমার মাছগুলো দেখবে একদমই কড়াইয়ের সাথে লেগে যাবে না। তো মাছটা আমি একটু ভেজে নেই। তো এই মাছ ভাজা শেষ। এই দেখেছ কি সুন্দর মানে উঠে এসেছে, একটু লেগে যায়নি। তো এখানে সবজি দিয়েছি সিম, তারপরে কপি, আলু, বেগুন আর মূলা। আর এখানে মাছ ভাজা তেলের মধ্যেই বেশি করে পেঁয়াজ, মাছ ভাজা তেলের মধ্যে কি মানে এমনি তেল দিয়েছি, আরও বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হলে পরে সবজিগুলো দিব। তো এই যে এখানে সব সবজি কেটে রেখেছি লম্বা লম্বা করে, আর চিকন চিকন করে কেটেছি যেহেতু গুঁড়া মাছ। তো এখানে আমি হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ আর কাঁচামরিচ তো দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নেব। তো ওই আনাজগুলো একটু কষানো হলে তখন জল দেব অল্প। তো এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুবই খুবই মজা হয়। আমার এই রান্নাটাও মজা হয়েছিল, সবাই খেয়ে বলছেন অনেক মজা হয়েছে। তো এই যে অল্প দিলেই হবে। তো আমি এখন একটু ঢাকা দিয়ে দিব। আমার কাছে মনে হয় যে মাখায়া অনেক আছে মাখিয়ে রান্না করে, ওটার চেয়ে আমার কাছে এইভাবে রান্না করলে ভালো লাগে বেশি, এই জন্য আমি এইভাবেই রান্না করে বেশি খাই, মাখিয়েও ভালো হয়। তো মাছগুলো দিয়ে দিলাম এখন। তো ইয়ে হয়ে আসছে প্রায়। তো আনাজগুলো একটু গলে গেছে, দেখলাম যে হয়ে গেছে। তো লাস্টে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো এটা একদমই মানে একটু মাখামাখো থাকবে, তাহলেই তরকারির টেস্টটা ভালো আসে। যেহেতু শীতের সবজি, আবার ধনিয়া পাতা আছে, তাহলে তো ভালোই লাগবে। আর শীতের মধ্যে এমনিতেই সব কিছু খেতে মজা হয়। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে। আর কমেন্টে অবশ্যই জানাবে যে কেমন হলো।
তো এই যে দেখো রান্নাটা শেষ হয়ে গেছে। তো কেমন হয়েছে দেখতে খুব সুন্দর হয়েছে না, লোভনীয়। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।